আমার দৃষ্টিকোণ থেকে দেখছি যে বাংলাদেশের এই মুহূর্তে পাঁচটি বড় অর্থনীতির সম্পৃক্ত বড় বিষয় আছে জাতির সামনে। একটি হচ্ছে আর্থিক শৃঙ্খলা এবং সামষ্টিক অর্থনীতির ভারসাম্যগুলো তৈরি করা। একটি হচ্ছে তথ্যের সত্যতা, আগে যে এত ম্যানুফ্যাকচার তথ্যের কথা এবং প্রক্রিয়াগুলো পেশাদারিত্বের সাথে ডিল করা, এই দুটা খুবই গুরুত্বপূর্ণ কাজ। এই দুটা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের সময়কালে আমরা দেখতে পাচ্ছি একটা সন্তোষজনক পর্যায়ে অগ্রগতিগুলো হচ্ছে। আর্থিক শৃঙ্খলার খাত, আমাদের সামষ্টিক অর্থনৈতিক ভারসাম্য সেখানে অত্যন্ত ভঙ্গুর অবস্থা থেকে ওই স্বল্প সময়ে ঘুরিয়ে দাঁড়ানো হয়েছে। এখানে তথ্যের কথা যেটা বললেন সেটাতে আরো অনেক কিছু করার আছে, কিন্তু তথ্য এবং পেশাদারিত্বের জায়গাটা গুরুত্ব দেওয়া হচ্ছে, এটা পরিষ্কার। তবে তিনটি আরো বড় অর্থনীতির সামনে তিনটি বড় চ্যালেঞ্জ আরো আছে। একটি হচ্ছে, একটা তো হচ্ছে আর্থিক শৃঙ্খলা ফিরিয়ে আনা আর সামষ্টিক অর্থনৈতিক ভারসাম্যগুলো তৈরি করা, কিন্তু অর্থনীতির চাকাটাও ঘুরতে হবে, অর্থনৈতিক প্রক্রিয়াগুলো বেগবান করতে হবে। এটা কিন্তু অন্যতম, যেখানে ব্যক্তি খাত থেকে শুরু করে সবারই এখানে একটা বিষয় আছে। মূল্যস্ফীতি দ্বিতীয় একটা বিষয়, কারণ সামষ্টিক অর্থনীতি সন্তোষজনক হলেও পরিবার পর্যায়ে অর্থনীতি যেটা, সেটার অবস্থাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং তিন নম্বর আরেকটা বিষয় হচ্ছে যে এই যে মূল্যস্ফীতির বিষয়টাও মোকাবেলা করতে হলে আমরা যেটা বলতে পারি অলিগার্কিক মার্কেট পাওয়ার, এই অলিগার্কিক মার্কেট পাওয়ার কিন্তু গত পনেরো বছরের যে শাসনকালে এটা একটা অন্যত অন্য স্তরে চলে গেছিল, এই অলিগার্কিক মার্কেট পাওয়ার। তো আমি যেটা দেখছি যে প্রথম দুই যে পাঁচটা যে বড় বিষয় বাংলাদেশ অর্থনীতির সামনে, আর্থিক শৃঙ্খলা এবং সামষ্টিক ভারসাম্য, এটাতে আমরা সন্তোষজনক, এটা পজিটিভলি আগাচ্ছে। তথ্য এবং পেশাদারিত্ব সেটাও আগাচ্ছে, আরো অনেক কিছু করার আছে। কিন্তু অন্য তিনটা যে বিষয়, অর্থনীতির চাকা ঘোরাবার যে বিষয়টা, সেটা শুধু অর্থ মন্ত্রণালয়ের একক দায়িত্ব নয়, এটা সার্বিকভাবে দায়িত্ব। এটা নিয়ে এক ধরনের আমার মনে হয় যে প্রশ্ন অনেকগুলো আছে, অর্থনৈতিক চাকাকে আরো বেগবান করার যে চেষ্টা, ইচ্ছার ঘাটতির বিষয় নয়, এখানে হচ্ছে সক্ষমতার সাথে সেই ব্যক্তি খাতকে কিভাবে আরো উৎসাহিত করা যায়, তাদেরকে আরো এই পর্যায়ে, এবং ব্যক্তি খাত বলতে শুধু আব্দুল হাই সরকারদের মতো বৃহৎ শিল্পপতি নয়, এসএমই থেকে শুরু করে তৃণমূল পর্যায়ের যারা চালক আছেন অর্থনীতি চাকা ঘোরাবার, তাদেরকেও কিভাবে আরো আস্থার জায়গায় নিয়ে আসা যায়, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা জানি যে এই যে বিনিয়োগ যে এক ধরনের থমকে আছে এবং সেটার বিষয়টা শুধুমাত্র অর্থ পরিচালনার নীতিগুলো নয়, সামগ্রিকভাবে আইন শৃঙ্খলা থেকে শুরু করে সবকিছুর এখানে অনেক কিছু করার আছে। মূল্যস্ফীতি কিন্তু এটা আমি জাস্ট গতকাল আসলাম শ্রীলঙ্কা থেকে, ওখানে দেখলাম যে এক ধরনের সফলতা কিন্তু ওদের সময়কালে মূল্যস্ফীতি ট্যাকলিং ওরা করতে পেরেছে। এটা এখানে আর proving to be more intractable, বাংলাদেশে এটাকে অ্যাড্রেস করা আর একটু কঠিন অবস্থায় আছে। অবশ্যই চেষ্টা কিন্তু চলছে, বাট ফলাফলগুলো আনার বিষয়। আরেকটা হচ্ছে অলিগার্কিক মার্কেট পাওয়ার। এই জায়গাটা আমরা যেগুলো সিন্ডিকেট বলি বা অন্যান্য অনেক শব্দ ব্যবহার হয়, এখানে অবশ্যই দৃশ্যমান কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে, কিন্তু অলিগার্কিক মার্কেট পাওয়ার এখনো একটা বাস্তবতা হিসেবে বিরাজ করছে। এটাকেও ট্যাকেল করার একটা বড় চ্যালেঞ্জ সামনে রয়ে গেছে। তো আশা করি এই দু হাজার চব্বিশ শেষ, আমরা শেষ দশ দিনে আছি, এই যে পাঁচটি বড় চ্যালেঞ্জের মধ্যে অ্যাটলিস্ট দুটোতে বড় ধরনের আমরা এক ধরনের মোড় ঘোরাতে পেরেছি, অন্য তিনটাতেও দু হাজার পঁচিশে আমরা সম্মিলিতভাবে সবাই চেষ্টা করলে আশা করা যায় যে এখানেও কিছুটা গতি, কিছুটা আমাদের যে কাঙ্ক্ষিত পদক্ষেপগুলো নেওয়া দরকার, একটা জায়গায় পৌঁছানো দরকার, সেটাও সম্ভব হবে।